হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ADVOCATE S. M. SURUZZAMAN MUKUL, advocate judge court, Faridpur. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব। সেটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। ধরুন আপনার একটি জমি আপনি দলিল মূল্যে ক্রয় করেছেন, কিন্তু সে জমিটির দখল আপনি পাচ্ছেন না, অথবা আপনার নামে বিএস রেকর্ড আছে, কিন্তু কেউ আপনাকে জোরপূর্বকভাবে আপনার জমির দখলচ্যুত করেছে, আপনার জমির দখল আপনার বরাবর দিচ্ছে না। তারপর অথবা ধরুন যে আপনার একটি জমি কেউ জাল দলিল তৈরি করেছে বা একটা জাল ডকুমেন্ট তৈরি করেছে বা জাল দলিল তৈরি করেছে, যার কারণে আপনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই ধরনের সমস্যা নিয়ে সরকার কিন্তু একটা চমৎকার আইন করেছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এর আন্ডারে কিন্তু আপনি কোর্টে মামলা করে একটি চমৎকার প্রতিকার পেতে পারেন। যদি কেউ অন্যের জমি নিজের মালিকানাধীন ভূমি হিসেবে প্রচার করে, যার কোনো লিগ্যাল ডকুমেন্ট নাই, তারপরও অন্যের জমিকে নিজের জমি হিসেবে দাবি করে, সে কিন্তু সেকশন 4 ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের আন্ডারে কিন্তু সে 7 ইয়ার্সের একটা পানিশমেন্ট পাবে। তার জন্য যারা আপনাদেরকে এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনারা অতি দ্রুত আপনাদের স্ব স্ব জেলার একজন ভালো আইনজীবীর সাথে যোগাযোগ করে যদি মামলাটি দায়ের করেন, তাহলে কিন্তু আপনারা খুব চমৎকার একটা প্রতিকার পেতে পারেন এবং কোর্ট আপনাদেরকে একটা ন্যায় বিচার করে আপনাদের যে ন্যায্য পাওনা, সেই দখল বা যদি জাল দলিল হয় তাহলে সেটা বিচার করে সেটা কিন্তু একটা সুরাহা কোর্ট আপনাদেরকে দিবে। এবং আমি যেমন ফরিদপুর আইন কোর্টে আমি নিয়মিত প্র্যাকটিস করছি, এখানে যে ভূমি সমস্যা সংক্রান্ত যে জটিলতাগুলো হচ্ছে সেখান থেকে আমি কোর্টে নিয়মিত মামলা করে যেটা দেখতে পাচ্ছি যে এই আইনের মাধ্যমে মামলা করে চমৎকার প্রতিকার পাওয়া যেতে পারে। আমরা ইতিপূর্বে কয়েকটি মামলা করেছি, যেগুলো হচ্ছে এখন পর্যন্ত তদন্ত চলমান। আশা করি সেগুলোতে খুব চমৎকার কিছু প্রতিকার আমার মক্কেলকে আমি এনে দিতে পারবো, কারণ এই আইনটি ডিজাইন বা সরকার আইনটি তৈরি করেছে এই প্রতিকারটা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।